নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। এটা খুব সুন্দর একটা ডিজাইন, আপনারা আপনাদের মন মতো নেকে ডিজাইনটা করে নিতে পারবেন। এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইনটা, আমি ব্যাক পোর্শনটা একটু দেখে দিই। এটার ব্যাক পোর্শনটা অনেক সুন্দর একটা ডিজাইন, আর একদম নিচের অংশ থেকে আপনারা এক্সট্রা হাতার কাপড় পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাবেন, ফ্যাব্রিক্স কোয়ালিটি ভালো মানের পেয়ে যাবেন। আর লোনের জগতে সবচেয়ে বেটার এবং ভালো কোয়ালিটি লোন হচ্ছে কারিজমার লোন। হ্যাঁ, কারিজমার লোনের ফ্যাব্রিক্সগুলো অনেক ভালো, এগুলো ধুইলেও শিং করে না এবং নষ্ট হয় না, কালারও নষ্ট হয় না। হ্যাঁ, আর আরেকটা হচ্ছে জমজম, জমজমের ফ্যাব্রিক্সগুলো ধুইলে একটু তেনা তেনা হয়ে যায়, তবে ওইগুলোর চাইতে কারিজমা লোনগুলো অনেক বেটার হবে। হ্যাঁ, এগুলো হচ্ছে Charizma সুইস কটন লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আমাদের ভিডিওটা অন্তত একটু ভালো লাগলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে যাবেন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে পার্পেল কালার কম্বাইন্টের মধ্যে, অনেকে ল্যাভেন্ডার পার্পেল এটা বলে থাকেন। এই হচ্ছে নেকি ডিজাইনটা, ফুল বডিটা আপনারা পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই হচ্ছে জামার ফ্রন্ট ব্যাক পোর্শনটা দেখিয়ে দেই। জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক আপনারা সিমিলার সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গেই সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে অবশ্যই আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় এবং অনেক চওড়া ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি ঢোলা ঢালা কাপ্তান ড্রেসও একদম ইজিলি করে নিতে পারবেন। Charizma সুইস কটন লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। লোনের অ্যাভেলেবেল অসংখ্য নতুন নতুন কালেকশনের ডিজাইন রয়েছে। এটা হচ্ছে একদম ডিপ ব্লুর মধ্যে, এই ডিজাইনটা একটা মোস্ট পপুলার একটা ডিজাইন। ড্রেসটা হচ্ছে দুই কালার শেডের মধ্যে, উপরের শেডটা থাকবে ব্লু, নিচের শেডটা হচ্ছে হোয়াইটের মধ্যে, একদম ইউনিক লাগবে। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই, এটা থাকবে জামার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাবেন। এগুলো কালার যে কোনো স্কিনে যে কোনো এজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। একদম স্টাইলিশ একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে Charizma সুইস লোনের। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাবেন, ফ্যাব্রিক্স কোয়ালিটি ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাটা কিন্তু দুই কালার শেডের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, একদম ডিফারেন্ট একটা লুক। হ্যাঁ, এইরকম শেডের মধ্যে ওড়না একদম শতকরা দুইটা তিনটা হয়। এটা হচ্ছে ওড়নাটা শেডের মধ্যে একদম unique Charizma Swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। হোম সার্ভিস ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। প্রাইসটা থাকবে মাত্র নয়শো নিরানব্বই টাকা অফার প্রাইসে। আর লাস্ট ওয়ান, এটা হচ্ছে মেরুন অ্যান্ড বিস্কিট কালার কম্বাইন্ডের মধ্যে। এই হচ্ছে নেকের ডিজাইনটা। এটা থাকবে জামার ফ্রন্টের ডিজাইন, ব্যাক পোর্শনটা দেখিয়ে দেই। হ্যাঁ, এটা থাকবে জামার ব্যাক পোর্শন, আর একদম নিচের অংশ থেকে আপনার হাতের কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা করে নিতে পারবেন। ডিজাইনটা কিন্তু অনেক ইউনিক, শ্যামবর্ণ, ফর্সা, কালো সব ধরনের স্কিনে সব বোনদেরকে ইনশাল্লাহ ভালো লাগবে। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অ্যান্ড অনেক চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন Charizma সুইস কটন লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। হোম সার্ভিস ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।